আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কারো মন ভাঙলে আল্লাহ তাআলা সরাসরি জাহান্নামে দিয়ে দিবেন, আবার কেউ কারো মন ভাঙা মন জোড়া লাগিয়ে দিলে আল্লাহ আমাদের কি উপহার দিবেন সে বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করি। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে ডেকে বললেন, আয়েশা, আজকে আমি অনেক খুশি, তুমি আমার থেকে যা চাইবে আমি তাই দিব, বলো তুমি কি চাও? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা চিন্তায় পড়ে গেলেন, হঠাৎ করে তিনি এমন কি চাইবেন, আর মন যা চায় তাই তো চাইতে পারেন না, যদি কোনো ভুল কিছু চেয়ে বসেন এবং শেষে নবীজি যদি কষ্ট পেয়ে যান, এমন অনেক প্রশ্ন মনে জাগতে লাগলো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে বললেন, আমি কি কারো কাছ থেকে কিছু পরামর্শ নিতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, তুমি পরামর্শ নিয়ে আমার কাছে এসো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তার পিতা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে পরামর্শ চাইলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, যখন কিছু চাইবেই তাহলে তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মিরাজের রাতে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে হয়েছে এমন কোনো গোপন কথা জানতে চাও, আর কথা দাও নবীজি যা বলবে তা সর্বপ্রথম আমাকে জানাবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা সর্বপ্রথম পিতা আবু বকরকে জানাবেন এ কথা দিয়ে চলে এলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে মিরাজের রাতে গোপন কথাগুলো জানতে চাইলেন, তা এখনও কাউকে বলেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসলেন, বললেন, বলে দিলে আর গোপন থাকে কি করে? একমাত্র আবু বকরই পারেন এমন বিচক্ষণ প্রশ্ন করতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন, আয়েশা, আল্লাহ আমাকে মিরাজের রাতে বলেছে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার উম্মতের মধ্যে যদি কেউ কারো ভাঙা মন জোড়া লাগিয়ে দেয় তাহলে আমি তাকে বিনা হিসাবে জান্নাতে পৌঁছে দেব। সুবহানাল্লাহ। প্রতিশ্রুতি মতো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তার বাবার কাছে এসে নবীজির কথা বললেন। নবীজির কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কাঁদতে শুরু করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, বাবা, আপনি তো কত ভাঙা মন জোড়া লাগিয়েছেন, আপনার তো সরাসরি জান্নাতে যাওয়ার কথা, আপনি কাঁদছেন কেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আয়েশা, এই কথাটার উল্টা দিকটা চিন্তা করে দেখো একটু। কারো ভাঙা মন জোড়া লাগলে যেমন আল্লাহ সরাসরি জান্নাত দান করবেন, তেমনি কারো মন ভাঙলে আল্লাহ সরাসরি জাহান্নামে দিয়ে দিবেন। আমি না জানি অজান্তে কতজনের মন ভেঙেছি। আল্লাহ যদি আমাকে জাহান্নামে দিয়ে দেন সেই চিন্তায় আমি কাঁদছি। বুখারী শরীফ। এই হলো আমাদের ইসলাম। দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ পাওয়া সাহাবী হওয়ার পরেও এভাবে চিন্তা করতে পারেন আর এভাবে অশ্রু বিসর্জন দেন। আর আমরা কি করি? আমরা কি আদৌ এভাবে চিন্তা করি? আদৌ কি আমরা ইসলামের সকল বিধিবিধান মেনে চলতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আরও শিক্ষা দিয়ে গেছেন, বলেছেন, মানুষের মন ভাঙতে মানুষের কষ্ট না দিতে, মন না ভাঙতে, মানুষের মন না ভাঙতে, মানুষকে কষ্ট না দিতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মানুষের কষ্টের পাশে দাঁড়ানোর, মানুষকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকা এবং ভেঙে যাওয়া মন জোড়া লাগানোর তৌফিক দান করুন।
যারা বিনা অপরাধে মুমিন পুরুষ মুমিন নারীদেরকে কষ্ট দেয় তারা মিথ্যা অপবাদ ও প্রকাশ্যে পাপের বোঝা বহন করে। সূরা আহজাব আয়াত 58। কোনো মানুষকে কোনোভাবে কষ্ট দিলে তা আল্লাহ ক্ষমা করবেন না। ক্ষমা কেবলই সেই ব্যক্তি করতে পারেন যাকে কষ্ট দেওয়া হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করুন। এরকম আরও ভালো ভালো হাদিস পেতে এবং ভালো ভালো ইসলামিক গল্প পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।